প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আরো একটা গল্প নিয়ে আপনাদের মাঝে আমি আপন হাজির হলাম। আজকে একটা গরিব মানুষের গল্প বলবো। একটা গরিব বাড়ি ছিল, ঠিক আছে? তো সেই বাড়িতে এক দম্পতি থাকতো, তাদের একটা ছোট্ট মেয়ে বাচ্চা নিয়ে। তো একদিন ওই কর্তা বাড়ির বাইরে গেল। বাড়ির বাইরে গেলে সেই বাড়িতে তিনজন বৃদ্ধ মানুষ আসলো। তো বাড়ির যে কর্তার যে স্ত্রী আর কি, যে ঘরওয়ালি বলে আর বাড়িওয়ালি যাই হোক, উনি বলল যে আসলে আপনারা কি কাজে এসেছেন, আমার কর্তা তো বাড়িতে নেই। তো বলল ঠিক আছে, তোমার কর্তা যখন বাড়িতে আসবে তখনই বলবো আমরা কি কাজে এসেছি। তো কর্তা যখন বিকেলে বাড়িতে আসলো তখন বলল যে এনারা তো এসেছে, তো আমি বুঝতে পারছি না যে এনারা কি বলতে চাই। তো ওরা দুইজনই গেল এগিয়ে যে আপনারা আসলে কি চান। তো ওই তিনজন বৃদ্ধ মানুষ, একজন বলল যে আমাদের একজনের নাম ভালোবাসা, আমাদের একজনের নাম সম্পদ, আর আমাদের একজনের নাম সফলতা। তো তোমরা আমাদের যে কোনো একজনকে বেছে নিতে পারবে এবং সেই এসে তোমাদের ঘরে আমি খাবো আজকে, বাকি দুজন খাবো না। তো ওরা দুইজন আড়ালে গিয়ে কথা বলছে যে আসলে আমরা কাকে নিই। তো স্বামী বা ওই কর্তা প্রথমে বলল যে আমরা সম্পদ কিনি, সম্পদ কিনলে তো আমাদের অনেক টাকা পয়সা হবে আর আমাদের কোনো কিছুর অভাব থাকবে না। এরপরে ওর স্ত্রী বলল না, আমরা সফলতা নিই, সফলতা নিলে তো টাকা আসবেই। তো পাশ থেকে তাদের একটা মেয়ে বাচ্চা ছিল পাশের ঘরে, তো সে বলল যে আব্বু আম্মু আমরা ওইগুলো কেন নেবো, আমরা ভালোবাসা নিই, আমাদের সম্পদ বা সফলতা এগুলো কম বেশি যেটা আছে আমরা অসুখী না, আমরা যদি ভালোবাসা নিই, ভালোবাসা আমাদের ঘর পরিপূর্ণ হয়ে যাবে। তো ওরা মেয়েটার কথা মতো বলল ঠিক আছে তাহলে আমরা ভালোবাসাটাই নিই। ওদের সামনে গিয়ে বলল তোমাদের মধ্যে যে ভালোবাসা আমরা তাকে চাই, সে আমাদের ঘরে আসতে পারো। তো এই সময় ভালোবাসা আসছে এবং তাদের পিছনে সম্পদ এবং সফলতা দুইজনই ঘরের মধ্যে চলে আসছে। তো বললো কি ব্যাপার, এটা ঠিক বুঝলাম না, তোমরা বললে যে কোনো একজনকে নিতে পারবো। তো সম্পদ আর সফলতা বলল যে আমরা আসলে এরকমই, যেখানে ভালোবাসা থাকে সেখানে আমরা অটোমেটিক চলে যাই, যদি আমাদের দুজনে যে কোনো একজনকে নিতে বাকি দুজন কিন্তু আসতো না, কিন্তু ভালোবাসা নিয়েছো, ভালোবাসা যেখানে সম্পদ এবং সফলতা সেখানে চলে যায়, তাই আমরা দুজন ওর পিছু পিছুই যাই। তো এই গল্পের মূল কথা হচ্ছে আমাদের অনেকের মাঝে কিন্তু ভালোবাসা জিনিসটা নেই। আমরা টাকা পয়সাকে মূল্যায়ন করি, অধিকাংশ মানুষ প্রায় সবাই টাকা যার আছে তার পায়ের নিচে আমরা পড়ে থাকি, তাকেই আমরা মাথায় তুলে রাখি। কিন্তু দেখেন পৃথিবীতে অগণিত মানুষ আছে যাদের টাকা আছে কিন্তু তারা সুখী না, তাদের মধ্যে বিন্দু পরিমাণ সুখ নেই, তাদের সংসার সুখ নেই, তাদের মধ্যে ভালোবাসার ঘাটতি আছে, ভালোবাসার কাঙাল তারা। কিন্তু যাদের ভালোবাসা আছে তারা অল্প টাকা পয়সা নিয়েও সুখী। আবার যাদের মধ্যে ভালোবাসা আছে, প্রত্যেককে প্রত্যেককে ভালোবেসে যারা কাজ করে এগিয়ে যায়, তাদের কাছে কিন্তু সম্পদ এবং সফলতা এসে ধরা দেয়। তো সবার আমাদের সঠিক কথা, সঠিক বুঝ যেন আমাদের ভিতরে আসে, সেই শুভকামনা জানিয়ে আজকের মতো আমি আবার আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।